গন্ডাছড়ায় এত বড় ঘটনার পরে আজ পর্যন্ত মুখ্যমন্ত্রী সেখানে যাননি। গন্ডাছড়ায় বাড়ি ঘর দোকানপাটে হামলার ঘটনায় এখনো পর্যন্ত একজন লোককে গ্রেফতার করা হয়নি। এটা কি ইঙ্গিত করে? বুধবার নিজ অফিসে সাংবাদিক সম্মেলনে এই প্রশ্ন তুলেন আমরা বাঙালি রাজ্য কমিটির সচিব গৌরাঙ্গ রুদ্রপাল। এদিন রাজধানীর মঠচৌমুহনী নিজ দলের রাজ্য কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করেন নেতৃত্ব। উপস্থিত ছিলেন দুলাল ঘোষ, সীমন্তী দেব, বিপ্লব দাস সহ অন্যান্যরা। সচিব এদিন প্রশ্ন তুলেন, কেন দোষীদের গ্রেফতার কিংবা বিরোধী দলকে গন্ডাছড়ায় ঢুকতে দেওয়া হচ্ছে না? ভেতরে রহস্য বেরিয়ে আসবে এই ভয়ে কি ক্ষতিগ্রস্তদের সঙ্গে সাংবাদিকদেরও কথা বলতে দেওয়া হচ্ছে না? আমরা বাঙালির সচিবের অভিযোগ, উপজাতি তোষণ নীতি চলছে। গৌরাঙ্গ রুদ্রপাল এদিন আরও বলেন, পূর্ব ত্রিপুরায় সাংসদ পর্যন্ত সেখানে যাননি। তার প্রশ্ন, তাহলে এই সাংসদ থেকে লাভ কি? তিনি অভিযোগ করেন, সবকিছু মিলে এর পেছনে একটা গভীর রাজনৈতিক চক্রান্ত কাজ করছে। পাশাপাশি তিনি অভিযোগ করেন, আইন শৃঙ্খলার অজুহাত দেখিয়ে পুলিশ প্রশাসন আমরা বাঙালি দলের 25শে জুলাইয়ের মিছিল সভা বাতিল করেছে।
প্রয়োজনীয় বাঁচার যা দরকার তা তো পাচ্ছেই না, সেই সঙ্গে তারা এখান থেকে যে বেরিয়ে একটু কারোর সঙ্গে কথাবার্তা বলবে সেই সুযোগ দেওয়া হচ্ছে না। সেখানে বিরোধী দল থেকে শুরু করে সাংবাদিকদের পর্যন্ত ঘেঁষতে দেওয়া হচ্ছে না, ওদের সঙ্গে আমাদেরকেও যেতে দেওয়া হচ্ছে না। অনুমতি নিয়েও সেখানে যাওয়ার উপায় নেই।